সুজি আর দুধ দিয়ে এই মিষ্টিটা একবার বানিয়ে খেয়ে দেখো, আর দোকানে যেতে মনই চাইবে না। চলো আজকে তোমাদের সাথে এই মিষ্টিটা বানানো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো দারুণ দেখতে লাগছে। এই যে এক কাপ দুধ নিয়ে নিয়েছি, দুধটা ভালো করে জাল করে নেব। সুন্দর করে জাল করে নিতে হবে দুধটা ভালো করে। তারপরে দিয়ে দেব এক কাপ চিনি। চিনিটা ভালো করে নাড়াচাড়া করতে হবে গলা পর্যন্ত, যতক্ষণ না গলবে ততক্ষণ নাড়তে হবে। তার মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। সুজিটা কিন্তু আমি কাঁচাই দিচ্ছি, ভাজা দেব না। এই যে ভালো করে সুজি আর চিনি আর দুধ ভালো করে নাড়তে থাকবো। তারপরে দিয়ে দেব নারকেলের গুঁড়ি। এই যে নারকেলের গুঁড়োগুলো দিলে কি হয়, টেস্টটা দারুণ আসে। তোমরা চাইলে নারকেল কুড়িয়েও দিতে পারো, আমি গুঁড়ো ইউজ করেছি, কিনতে পাওয়া যায়। তারপরে দিয়ে দেব কিছুটা এলাচ। এই যে ভালো করে দেখেছো জমে আসছে আস্তে আস্তে। তারপরে দিয়ে দেব একটু লেবুর রস, একটু নেড়ে চেড়ে সুন্দর করে। তোমরা হয়তো ভাবতে পারো লেবুর রস দিলে হয়তো এটা কেটে যাবে, কিন্তু না, কাটবে না। ফ্লেভারের জন্য এই লেবুর রসটা দেওয়ার জন্য না ফ্লেভারটা দারুণ আসে। একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। এই যে তারপরে দিয়ে দেব এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের জন্য টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। খুব সুন্দর করে ভালো করে যতক্ষণ না মেশে ততক্ষণ এটাকে নাড়তে থাকতে হবে অনবরত। কড়াই থেকে যখনই ছেড়ে আসবে তখনই জানবে হয়ে গেছে। এই দেখো, দেখেছো কি সুন্দর, কড়াই কিন্তু আর লাগছে না। ততক্ষণই নাড়বে যতক্ষণ না কড়াইয়ে লাগবে না। এই দেখো সুন্দর করে এবার আমি এটাকে নামিয়ে নেব, রেডি হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম তোমাদের, তোমরা একবার ট্রাই করে দেখো। এই যে এর ফয়েল পেপারে ভালো করে এটা গোল করে নেব। এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো, 15 মিনিট, বেশিক্ষণ রাখলে হবে না, 15 মিনিট, 10-15 মিনিট রেখে দিলেই এটা সেট হয়ে যাবে। এই যে কিছুটা কাঠবাদাম বলো, কাজু বাদাম বলো, কিশমিশ, যে যেমন পারো একটু সাজিয়ে দেবে, দেখতে সুন্দর লাগবে। এই যে এইভাবে রেখে আমি 15 মিনিট ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? তারপর 15 মিনিট পর আমি আসছি। এই দেখো 15 মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে দেখবো এটা সেট হয়ে গেছে। এই দেখো সুন্দর সেট হয়ে গেছে। এবার এটাকে পিস পিস করে কেটে কোনো অতিথি আসলে দিলে তারা বুঝতেই পারবে না কিন্তু যে এটা তুমি কিনে এনেছো দোকানে না বাড়ির বানানো, কিছুতেই বুঝতে পারবে না, ভাববে দোকানের খাবার এটা। একবার বানিয়ে অন্তত খেয়ে দেখো, মুখে লেগে থাকবে, আর দোকানে যেতেই ইচ্ছা করবে না। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টে জানিয়ে যাবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু জানাবে। ওকে, টাটা, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।